গাইস আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই দেখুন আমাদের কাছে কিন্তু মাশাআল্লাহ পাতা উস্ত হয়েছে। আর এইটা কিন্তু এখন অনেকটাই বিলুপ্ত হয়ে গেছে, এখন কিন্তু পাওয়া যায় না, আগে কিন্তু প্রচুর পাওয়া যেত। আর এটাকে আমার বাবার বাড়ির এলাকায় পাতা উস্ত বলি, আর এইখানে কিন্তু শ্বশুর বাড়ির এলাকায় বলে এটাকে কাহই সিম। আর এটা আজকে আমি কিভাবে ভাজি করি সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর এই দেখুন এগুলা কিন্তু দেখতে যে এরকমের হয় অনেকটা পাতার মতো, এই জন্য কিন্তু আমরা এটাকে পাতা উস্ত বলি। আর এই দেখুন গাছটা কিন্তু মাশাআল্লাহ অনেক ধরছে, পাতার জন্য কিন্তু দেখা যাচ্ছে না। তো আমি সবগুলো পেরে নেই, তারপরে রান্না করব। দেখুন মাশাআল্লাহ আমি কিন্তু অনেকগুলো বড় বড়টা পেরে নিয়েছি। আর এগুলো দেখুন দেখতে কিন্তু অনেক ভালো লাগে, আর আমার কাছে খেতেও মজা লাগে। আর এখন আমি রান্না করতে চলে যাব। পাতাগুলো নিয়ে আসছি। আর এখানের এই যে ফুলটা কিন্তু ফেলে দেবো, এই যে যে ফুলটা, এই যে যে ফুল, এটা কিন্তু ফেলে এবার আমি ভাজির মতো আলু যেভাবে ভাজি করি ওইভাবে ভাজি করে নেব। আর এর সাথে কিন্তু আমি একটা আলুও দিব, এগুলো আমি ভালো করে কেটে নিব। এখানে কিন্তু আমি পাতা উস্ত আর একটা আলু কেটে নিয়েছি। এবার এগুলো একটা কড়ার ভিতরে দিয়ে দিব। কিন্তু আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, আর কিছু কাঁচামরিচ ফালি দিয়ে দিচ্ছি। এবার এর ভিতরে অল্প একটু পানি দিয়ে দিব, আর আমি একটু নাড়া দিয়ে নিব। আমি কিন্তু একটু নাড়া দিয়ে নিছি। এবার আমি এটাকে 3 মিনিটের মতো ভালো করে সিদ্ধ করে নিব। ফিরে এলাম 3 মিনিট পর। এবার আমি ঢাকনা নামিয়ে নিব। মাশাআল্লাহ আমাদের পাতা উস্ত আর আলু কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আর এই দেখুন পানিও কিন্তু শুকিয়ে গেছে। এবার এগুলো আমি একটা বাটিতে নামিয়ে নিব। কিন্তু আমি একটা বাটিতে নামিয়ে নিচ্ছি। আর এখানে কিন্তু চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল, আর কিছু পেঁয়াজ কুচি দিচ্ছি, কিছু রসুন কুচি দিচ্ছি। আর এগুলো আমি লাল লাল করে ভেজে নেবো। আর আমরা কিন্তু এখন সরিষার তেল খাই, যার জন্য সরিষার তেলই দিলাম। আপনারা চাইলে এখানে সয়াবিন তেলও দিতে পারেন। এবার এগুলো লাল লাল করে ভেজে নেব। আমাদের ফোনে কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি সিদ্ধ করে রাখা আলু আর পাতা উস্ত দিয়ে দিলাম। এবার এগুলো দিয়ে কিন্তু আমি 1 মিনিটের মতো ভেজে নেব। 1 মিনিটের মতো ভেজে নিচ্ছি। এবার আমি বাটিতে নামিয়ে নিব। কিন্তু একটা বাটিতে নামিয়ে নিচ্ছি। আর এই দেখুন কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে। আর এইভাবে কিন্তু পাতা উস্ত ভাজি করলে আমার কাছে খেতে খুবই ভালো লাগে। আর কারা কারা এই পাতা উস্ত খাইছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।